ফ্রিল্যান্সার যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, আপনারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো মডেল চয়েস করতে পারেন, সবগুলো দিয়ে আপনাদের কাজগুলো পারফেক্টলি করতে পারবেন। দুর্দান্ত পারফরমেন্সের মডেল হচ্ছে ডেলের Latitude seven three nine zero. এটাতে আপনি প্রসেসর পাচ্ছেন ইন্টেলের কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, চার ঘন্টা minimum battery backup, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। আমরা দেখাবো Lenovo Lenovo ThinkPad T four eight zero S, Intel Core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কালারটা খুবই চমৎকার। এটার প্রাইস করেছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা। যদি বড় মনিটর পছন্দ করেন আপনার জন্য এইচপি প্রোবুক সিরিজের four five zero G six, thirty thousand থেকে একটু প্লাস করে আরও একটা প্রোডাক্ট দেখিয়ে দিব, সেটা হচ্ছে ডেলের Latitude five four one zero, Intel Core i ফাইভের টেন জেনারেশনের একটা প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনার বাজেট যদি তিরিশ হাজার টাকার আশেপাশে হয় তাহলে এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য। আজকে আমরা দেখাবো বাইশ হাজার টাকা থেকে শুরু করে বত্রিশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক সময়কার খুবই জনপ্রিয় মডেল এইচপি এলিট বুকের eight four zero G three. Processor পাবেন ইন্টেলের কোর I সেভেনের সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, তিন থেকে চার ঘন্টা, আমাদের দুই ঘন্টা প্রোভাইড করা থাকবে। আপনি কাজ করলে কম বেশি পেতে পারেন। এটার প্রাইস করেছি মাত্র বাইশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো ডেলের ল্যাটিটিউড কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ মাত্র তেইশ হাজার টাকা। Intel core i five eight জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch display, backlight keyboard আছে, কার্বন ফাইবারের বডি, ব্ল্যাক কালার, একদম চমৎকার একটা ল্যাপটপ। এটা চাইলে র্যাম, এসএসডি সব কিছুই আপগ্রেড করে ইউজ করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। প্রাইস করেছি আমরা মাত্র তেইশ হাজার টাকা। আরও একটা দুর্দান্ত পারফরমেন্সের মডেল হচ্ছে ডেলের Latitude seven three nine zero. এটাতে আপনি প্রসেসর পাচ্ছেন ইন্টেলের কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করার সুবিধা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন। এইটাতে আপনি পাচ্ছেন ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, চার ঘন্টা minimum battery backup, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। ডেলের ল্যাটিটিউড সিরিজের আরও একটা product seven four double zero, carbon fibre body দিয়ে এই প্রোডাক্টটা পাচ্ছেন ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা। এটার ডিসপ্লেটাও কিন্তু ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। তারপর আমরা দেখাবো লেনোভো Lenovo ThinkPad T four eight zero S, Intel Core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কালারটা খুবই চমৎকার। এটার প্রাইস করেছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো এইচপি এলিটবুকের eight four zero G six. Freelancer যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, আপনারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো মডেল চয়েস করতে পারেন, সবগুলো দিয়ে আপনাদের কাজগুলো পারফেক্টলি করতে পারবেন। ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের সিপিইউ, মেমোরি আট G B, storage two fifty six G B, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সম্পূর্ণ মেটাল বডি, ডিউরেবিলিটি অনেক স্ট্রং, ব্যাকলাইট কিবোর্ড, ইউএসএ লেআউটের কিবোর্ড পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা। যদি বড় মনিটর পছন্দ করেন, আপনার জন্য এইচপি প্রোবুক সিরিজের four five zero G six, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, মেমোরিটা আট জিবি, স্টোরেজটা টু ফিফটি সিক্স জিবি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটাতে নিউমেরিক কিপ্যাড পাচ্ছেন, fifteen point six inch display. এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। আমরা থার্টি থাউজেন্ড থেকে একটু প্লাস করে আরও একটা প্রোডাক্ট দেখিয়ে দিব, সেটা হচ্ছে ডেলের Latitude five four one zero, Intel Core i ফাইভের টেন জেনারেশনের একটা প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনি চাইলে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আপগ্রেড করে নিতে পারবেন। Fourteen inch display, backlight keyboard, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফুল এইচডি রেজুলেশনের আইপিএস ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা। এটার প্রাইস করেছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। সো যারা থার্টি থাউজেন্ডের আশেপাশে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।